এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো দেখুন, কিছু কিছু ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে ফ্রন্টে, মানে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকে, কিছু কিছু ফোনের সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকে, আর কিছু কিছু ফোনে ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকে। তো আমার ফোন হচ্ছে ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। তো যেই সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকুক না কেন আপনাদের কিন্তু একই সেটিংস করতে হবে, ঠিক আছে? সেটিংস কিন্তু একই। তো কীভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন পাসওয়ার্ড। তো আপনার লক স্ক্রিন পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে কন্টিনিউ বাটন দেখতে পাবেন। তো এখানে একদম টাইমিং দিয়েছে, তো আপনি এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এইবার আপনাদের কিন্তু প্রথমত এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, মানে লক স্ক্রিন পাসওয়ার্ড সেট করতে হবে। তারপর গিয়ে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন। তো এখানে আমি 1 2 3 4 5 6 একটা নর্মালি পাসওয়ার্ড সেট করে নিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজ, তো আপনি ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করার পর ভেরিফাই করতে বলছে নিউ পাসওয়ার্ড। তো আমি আবার পাসওয়ার্ডটিকে এখানে টাইপ করব। টাইপ করার পর দেখতে পাচ্ছেন এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। তো আপনার এখানে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাবেন। তো আপনার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এবার দেখুন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, ঠিক আছে। তো আমি ব্যাক সাইডে দেখুন এখানে ফিঙ্গারপ্রিন্ট এইভাবে দিয়ে দেবো। তো দেখুন আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবার আপনাদের কন্টিনিউ বাটনে ক্লিক করতে বলবে। তো আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবার আপনারা ফিঙ্গারের ঠিক নিচের দিকটা দেবেন এখানে, ঠিক আছে। এইভাবে আপনার নিচের দিকটা দেবেন। তো এইভাবে দেবেন, দেখুন নিচের দিকটা কিন্তু এখানে ফিল হচ্ছে। তো ফিল হয়ে গেছে। এবার আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে যাবে। এইবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার যদি আপনারা চান যে আপনাদের আরও যে ফিঙ্গার রয়েছে, মানে ডান হাত বা হাতে যদি অন্য কোনো ফিঙ্গার দিতে চান, তো সেটা আপনারা কীভাবে দেবেন? তো তার জন্য আপনারা ব্যাক করুন। ব্যাক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট বলে একটি অপশান শো করবে। দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক, তার নিচে এখানে দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট বলে একটি অপশান শো করছে। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনে যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার 1, তো আমরা ফিঙ্গার 1 সেট করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন অ্যাড এ ফিঙ্গারপ্রিন্ট। তো আপনি অ্যাড এ ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের দ্বিতীয় ফিঙ্গারটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় ফিঙ্গারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফিঙ্গারটিকে একটু ওপরে করে এখানে ফিল আপ করে দেবেন। তারপর আবার আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার যদি আপনারা চান যে ফেস লক সেট করতে, তো আপনি এখানে এনরলে ক্লিক করবেন। তো এনরলে ক্লিক করলে কিন্তু আপনার ফেস লকও সেট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এনরল ফেস, তো এখানে ক্লিক করে কিন্তু আপনার ফেস লক সেট করতে পারবেন। তো আমি এখন ফেস লক সেট করবো না। তো এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার 2। তো এইভাবে কিন্তু আপনারা যতগুলো ফিঙ্গার অ্যাড করতে চান তো আপনারা কিন্তু ততগুলো ফিঙ্গার অ্যাড করতে পারেন। তো দেখুন আমি আমার ফোনটিকে লক করছি। তো লক করার পর এখানে দেখুন আমি ব্যাক সাইডে এখানে হাত দিলাম, ঠিক আছে, আঙুলটি দিলাম। তো দেখতে পাচ্ছেন আনলক হয়ে গেল। এবার দেখুন বাঁ হাতের আঙুলটি দেবো আমি। তো দেখুন আমি বাঁ হাতের আঙুলটি দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আনলক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করে সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।